প্রচুর টাকা আমার কাছে হোয়াটসঅ্যাপে আসে।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হাটের নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনাও করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো চলে এসেছি আমিও, চলে এসছো তোমরাও। যখন চলে এসছো তখন ঝটাং পটাং করে লাইক কমেন্ট করে দেবে, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। আর করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, ঠিক আছে? কেমন সেটিং সেটিং গন্ধ পাচ্ছি না? হ্যাঁ হয়, এরকম হয়, বুঝতে পারলে কি না? যখন বাঁশ মানে আছলা বাঁশ যখন নিজের পশ্চাতের দিকে দৌড়ে আসে, তো তখন এরকম অনেক কিছু তোমরা দেখতে পাবে, শুনতে পাবে, বুঝতে পারবে, ঠিক আছে? যা দেখছো শুধুমাত্র সেটার সেটাকে এনজয় করো, যা দেখতে পাচ্ছ সেটাকে শুধু এনজয় করো, ঠিক আছে? আর মজা নাও। তো এটা কি বলেছিলাম কালকে, যে মজা নেওয়ার সময় আমাদের, ঠিক আছে? মানে এই সময় তোমরা কত কি দেখছো বলো তো, কত কি দেখছো, মানে অনেক কিছু তোমরা দেখতে পাচ্ছ, অনেক কিছু তোমরা বুঝতে পারছো। আমি যখন চলে এসেছি তখন তোমাদেরকে আরো অনেক কিছু বোঝাবো, অনেক কিছু দেখাবো, আজকেও শোনাবো, আজকেও দেখাবো, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে যেমন দেখো, ঠিক আছে? তো যাই হোক, এই যে এখন যে দেখছো বাঁশ যেদিকে সেদিকে এখন ছুটছে, যাত্রার কাছে চলে যেতে পারে বাঁশ, ঠিক আছে? তো সেই দেখে কিছু কিছু মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে গাড়িতে বসে ছবি তুলে অসুস্থতার খেলা খেলছে। হুম, কেউ কেউ আবার ওয়াইটি থেকেই গায়েব হয়ে গেছে, গিয়ে শুধু কমিউনিটি পোস্ট দিচ্ছে, ঠিক আছে? তারা আবার বলছে যে অন্যের কারোর ক্ষতি করার চেষ্টা করা একদম উচিত নয়, ক্ষতি করা ঠিক নয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ক্ষতি করতে চায় না। তাই রিয়েলি তাই? কিছুদিন আগে পর্যন্ত এইসব দোগলাগুলোই কোথায় কোথায় ছুটে ছুটে কমেন্ট করে করে বেরিয়েছে, বিচার চাই, বিচার চাই, সাজা চাই, সাজা দিতে হবে, সাজা চাই, সাজা দিতে হবে, ঠিক আছে? আজকে কমিউনিটি পোস্টে লিখছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কখনো কারো শত্রু হতে পারে না, কারো খারাপ চাইতে পারে না, ঠিক আছে? কাউকে শেষ করে দিতে পারে না। শেষ করে দিতে চাইনি আমাকে, আমাকে শেষ করে দিতে চাইনি না কিছুদিন আগে পর্যন্ত। হাস্যকর মনে হয় জিনিসগুলো, হাস্যকর, ঠিক আছে? অনেকে অনেক রকমভাবে মানে শেষ করে দেওয়ার চক্রান্ত করেছে। এলভিতে গিয়ে গিয়ে, ঠিক আছে, আপনার সাথে আছি, ঠিক আছে, আপনার সাথে পাশে রয়েছি, হ্যাঁ এর ব্যবস্থা করুন, ঠিক আছে? তো যাই হোক যাই হোক, ঠিক আছে, ভগবান রয়েছে ওপরের, ঠিক আছে, বুঝতে পেরেছেন তো? আসলে হয় কি, যখন যার কাছে বাঁশ আসে তখন এরকম অনেককেই পাল্টি খেতে দেখবেন। কিন্তু কি বললাম, এই যে বললাম, সিট দাঁড়ার জোর সবার থাকে না, ঠিক আছে? তখনও যেভাবে যেভাবে দাঁড়িয়েছিলাম এখনও সেইভাবেই দাঁড়িয়ে আছি, আর বললাম পরবর্তীকালেও সেইভাবে দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে? যাই হোক, আসি তোমাদের কাছে মেন উদ্দেশ্য নিয়ে। গতকাল তোমরা কিছু কমিউনিটি পোস্ট দেখেছো, ঠিক আছে? কারোর কমিউনিটি পোস্ট দেখেছো, সেখানে তিনি বলেছেন যে টাকার ব্যাপার, টাকার ব্যাপার, পয়েন্ট টু বি নোটেড, টাকার ব্যাপার। এটাই আমি কিছুদিন কিছু মাস আগে থেকে বলে বলে আসছিলাম না, যে প্রচুর প্রচুর ঘাপলা এখানে করানো হয়েছে, শুধুমাত্র কচুকে এঁচুকে মানে কচুকে দেখিয়ে, কচুর এটিএম কার্ডকে দেখিয়ে দেখিয়ে এখান থেকে প্রচুর ব্যাকগ্রাউন্ড থেকে আর্নিং করেছে। তাদেরকে দিয়ে সিম্প্যাথি গেন করে করে কিছু ভিউয়ার্সকে হাতে নিয়ে বিডির থেকে, মানে বিশেষ করে বাংলাদেশ থেকে প্রচুর প্রচুর অর্থ কেউ কেউ ঢুকিয়েছে কারোর পকেটে, বলেছিলাম না? তো গতকালের যে কমিউনিটি পোস্ট সেটাতে সেটা ক্লিয়ার হচ্ছে, তোমরা বুঝতে পারছো যে সত্যের ওপর এক একটা করে স্ট্যাম্প পড়ছে, ঠিক আছে। আর তোমাদেরকে তো আমি প্রমাণের আগেও দিয়েছি যে ও কীভাবে ওই কচুকে দেখিয়ে কচুর কাছ থেকে ইমোশনাল গেম খেলে, কচুর ভিউয়ার্সদের কাছ থেকে কি করে গেম খেলে টাকা ঢুকিয়েছে, তো তার প্রমাণ সে নিজের মুখেই বলেছে। এখানে কি বলছে একটু শুনুন তো,
প্রচুর টাকা আমার কাছে হোয়াটসঅ্যাপে আসে।
কিসে টাকা ঢুকেছে বুঝতে পারছেন, কোথায় টাকা এসছে নিজের মুখে বলছে। আর আমরা জানি এখন আমাদের দেশের যা পরিস্থিতি, আমি বলবো যিনি কমিউনিটি পোস্ট করেছেন তার রেসপেক্টে বলবো, যখন তিনি বলেছেন যে সবার আগে দেশ, ঠিক আছে, দেশ, আমি অন্য কোনো দেশকে ছোট করছি না, কিছু কিছু ক্রিয়েটার তো রয়েছে ছোট লোক যারা নিজেদের দেশকে নিজেরাই ছোট করে, সেখান থেকে বসে বসে নোংরা থেকে নোংরাতর ভিডিওর পর ভিডিও আমাদের ভারতীয় মহিলাদের নিয়ে দিনের পর দিন করে যাচ্ছে, গালিগালাজ করছে। ইভেন গতকাল একখানা কমিউনিটি পোস্ট দিয়েছে, কার উদ্দেশ্যে দিয়েছি সেটা আমরা সকলেই জানি, তো তাকে পর্যন্ত কিভাবে নোংরাভাবে অ্যাটাক করেছে, আর তার অ্যাটাকের পেছনে কার হাত আছে, কার অঙ্গুলি হেলন রয়েছে সেটা জানি আমরা, সেটা সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট জানি যে তার পেছনে কার অঙ্গুলি হেলন রয়েছে। কারণ গতকালেরও একটা এলভিতে যেখানে বলতে বাধ্য হলো, মানে এত বড় লাতি খাওয়া জিনিস, মানে মান সম্মান বললাম না, কোনো কিছুই ঠিক নেই। আজকে বললাম তো মায়ের জয়, এইগুলো কি বললাম, মায়ের জয়, মা যে সত্যের পথে ছিল, মা যে কোনো ভুল কোনোদিন করেনি, মা যে কোনো খারাপ কিছু করেনি, সেগুলোর প্রমাণই এরা এখন চাপে পড়ে বলছে। এই কি বলবো আর, পয়রফালা তয়হস্যি টয়াকার সারমেয় নিজের মুখে বলছে যে মায়ের কাছে ক্ষমা চেয়ে নেব। তার মানে বুঝতে পেরেছে যে এতদিন মিথ্যে মিথ্যে জিনিস আমি রটিয়ে মিথ্যে মিথ্যে ভিডিও করে করে তাকে সোশ্যাল মিডিয়াতে মলেস্ট করেছি, আর যেহেতু এখন আমার কাছে বাঁশ আসছে, সেহেতু আমি বাঁশ থেকে বাঁচার জন্যে এখন যেখানে পারবো সেখানে পায়ের মাথা কুটে কুটে আমি ক্ষমা চেয়ে নেবো। ক্ষমা চা না, চা, তোর ভবিতব্য লেখা হয়ে রয়েছে, তোর ভবিতব্য লেখা হয়ে রয়েছে। তো এবারে আসি যেটা বললাম যে কিভাবে টাকা নিয়েছে সেটা তার নিজের মুখ থেকে বলছে। আর যেখানে বলা হচ্ছে যিনি কমিউনিটি পোস্ট দিয়েছেন তার উদ্দেশ্যে বলছি, তিনি বলেছেন যে আগে দেশ, দেশকে আগে ভালোবাসি। তার মানে আমি তো তার উদ্দেশ্যে বলবো যে এই সময় আমরা অনেক ধরনের নিউজ শুনতে পাচ্ছি যে যে দেশের কথা আপনি বলছেন সেখান থেকে প্রচুর টাকা ঢুকছে এইখানে আমাদের দেশে কিছু বাজে কিছু চক্রান্ত করার জন্যে। তো তাহলে নিশ্চয়ই আমার মনে হয় সেই হিসাবগুলো এদের দেওয়া দরকার। এরা যে যেভাবে যেখান থেকে টাকা তুলেছে সেই টাকা নিয়ে কি করেছে, সেই টাকা কত টাকা তুলেছে, কত টাকা এদের অ্যাকাউন্টে ঢুকেছে, কত টাকা মানে সাদাকে কালো, কালোকে সাদা করেছে এরা, তো সেইগুলো আমার মনে হচ্ছে জানার খুব প্রয়োজনীয়তা রয়েছে, কারণ এরা নিজেদের মুখেই সেগুলোকে বলেছে। প্লাস যারা যারা দিয়েছে তারা পর্যন্ত পরবর্তীকালে বলেছে যে এদেরকে টাকা দেওয়া হয়েছে আর ও টাকা নিয়েছে, নিজের মুখে সেটা স্বীকার করছে। তাহলে তো নিশ্চয়ই আমি জানতে চাইবো, যখন দেশ সব থেকে বড়, তাহলে তো নিশ্চয়ই এগুলোর প্রতিও একটা কিছু হওয়া দরকার। কারণ এখন আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে কিভাবে আমাদের দেশের বিরুদ্ধে উস্কানি দেওয়া হচ্ছে কিছু এখানকার মানুষকে দিয়েই, প্লাস বাইরে থেকেও মানুষ ঢোকানোর চেষ্টা করা হচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি খবরের মাধ্যমে। তাহলে এরা সেই টাকাগুলো নিয়ে কি কি করেছে, কোথায় কোথায় লাগিয়েছে, সেগুলোও তো জানার দরকার মানুষের, তাই নয়? আর যদি জানা না যায়, যদি জানা না যায় তার মানে তার মানে কিন্তু এটাই সাব্যস্ত হবে যে সব সেটিং ফিটিং আছে শুধুমাত্র খাওয়া দাওয়ার জন্যে। কি খাওয়া দাওয়া? টাকা খাওয়ার ধান্দায়। টাকা যদি কেউ না খেয়ে থাকে তাহলে তাকে এটার বিরুদ্ধে কিছু করতে হবে, কারণ এই যেভাবে টাকা ঢুকেছে তাকে প্রমাণ করতে হবে যে সে এর মধ্যে নেই, সে কিচ্ছু জানে না, এই নোংরাগুলোর বিরুদ্ধে সে, তাকে এইগুলো পুরো পরিষ্কার করে দর্শকের সামনে আনতে হবে। এগুলোর একটা কিছু হিল্লে হওয়া দরকার, কারণ বাইরে কোথা থেকে আসছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় এই সময়। এই সময় দাঁড়িয়ে কোথা থেকে সেখানে টাকা ঢুকেছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আবার বলছি, শুধু একবার নয়, আর শুধুমাত্র ছোটোখাটো অ্যামাউন্ট নয়, হিউজ হিউজ অ্যামাউন্ট বারবার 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 ঢুকেছে, বারবার ঢুকেছে। এবারে আসি বিডির যে জারজকে দিয়ে যে ভিডিওগুলো করাচ্ছে, আমাদের দেশের মহিলাকে নিয়ে দিনের পর দিন যে মলেস্ট করছে, আমি বলবো সেই দেশের কোনো অপমান নয়, সেই দেশকে এইরকম ধরনের জানোয়াররা সেইখানে বসে বসে অপমানিত করছে, কারণ এদের জন্যে তাদের দেশকে তুলে বলতে মানুষে বাধ্য হচ্ছে, তাদের দেশকে নিয়ে আলোচনা করতে, দেশকে নিয়ে কথা বলতে মানুষে বাধ্য হচ্ছে। কারণ এই নোংরাগুলোর ক্ষমতা নেই যে সেখানকার কাউকে নিয়ে কিছু বলার। এখানকার জিনিস তো সব বারোয়ারি জিনিস আছে, সেই জন্য সেইগুলোকে নিয়ে এরা বলতে পারে, আর সেইগুলোতে ইন্ধন এইরকম ধরনের পয়রফালা তয়হসি টয়াকার মার্কা সারমেয়রা সেগুলোতে ইন্ধন দিতে পারে। একটা জিনিস আমি দেখাচ্ছি, যিনি এখন সকলের হয়ে লড়ছেন, যিনি এখন সত্যের হয়ে লড়ার চেষ্টা করছেন, বলছেন কমিউনিটির মাধ্যমে যে আমি এখন লড়বো এইগুলোর বিরুদ্ধে, তার উদ্দেশ্যে বলতে চাই একটু এই থাম্বনেলগুলো দেখুন তো। এই থাম্বনেলগুলোতে কি করে আমাদের এখানকার মহিলাদেরকে নিয়ে কি কি পরিয়ে, কি কি ধরনের ছবি করে করে থাম্বনেল বানিয়ে বানিয়ে, পেট বানিয়ে বানিয়ে, বক্ষযুগল দেখিয়ে দেখিয়ে, তাদের মুখ চিপকে চিপকে থাম্বনেল বানিয়ে বানিয়ে ভিডিও করেছে। আর এই ভিডিওগুলোই কমিউনিটিতে দিয়েছিল একসময় আপনাদের পয়রফালা তয়হসি টয়াকার সারমেয়। তো বুঝতে পেরেছেন যে আমি বললাম কেন যে এখানে বারোয়ারি করে রেখেছে বলে, আর আপনারা সেগুলোকে ইন্ধন দিচ্ছেন বলে ওইরকম ধরনের কিছু নোংরা বাইরে থেকে বসে বসে এগুলো নিয়ে নোংরামো করতে পারছে। তো এগুলোর একটা বিহিত হওয়া দরকার, এগুলোর একটা বিহিত হওয়া খুব প্রয়োজন। আমরাও জানতে চাই, বললাম যদি জানতে না পারে দর্শক, যদি দর্শক না জানতে পারে তার মানে সবই আমরা বুঝতে পারবো যে সবই সেটিং ফিটিংয়ের ব্যাপার, সবই সেটিং ফিটিংয়ে চলছে, আর সবই হচ্ছে ভাগাভাগির ব্যাপার, সবই ভাগাভাগি হচ্ছে, ঠিক আছে। তার মানে এগুলো কিন্তু দেখতে হবে।
যেহেতু দেশের, আমাদের দেশের একটা অভ্যন্তরীণ সিকিউরিটির ম্যাটার এগুলো, ঠিক আছে? তো সেহেতু বললাম যে এগুলোর দিকে একটু দৃষ্টিপাত করার খুব প্রয়োজনীয়তা রয়েছে। যেভাবে দিনের পর দিন এরা নোংরামো করেছে, যেভাবে দিনের পর দিন মহিলাদেরকে মলেস্ট করেছে আর করিয়েছে, আর আজকে আপনাকে পর্যন্ত নিয়ে করাচ্ছে, কে এর পেছনে রয়েছে, কার অঙ্গুলি হেলন রয়েছে, সেগুলো পরিষ্কার সকলে জানে, সকলে। ইভেন বললাম গতকাল এলভিতেও দেখেছেন দর্শককে উস্কাচ্ছে আপনার বিরুদ্ধে, লড়বে বলে সবকে বলছে এক হও। এর ক্ষমতাটাই এরকম, যখন নিজে গর্তে পড়ে তখন লোককে সুরসুরি দেয়। এর একার বাপেরও ক্ষমতা নেই লড়ার, কারণ এ সারাক্ষণ গ্রুপ আর সিন্ডিকেট ছাড়া চলতে এ পারে না, এর ক্ষমতা নেই। সবাই তো আর আমি নই, সবাই আর আমি নই, ঠিক আছে? তো যাই হোক, এইটুকুনি রইল। এবার আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই রেজাল্ট দেখতে চাই, রেজাল্ট রেজাল্ট দেখতে চাই। আর বলবো এইটুকুনি যে সবসময় ভালো কাজ করলে মানুষে ভালো বলবে, খারাপ কাজ করলেই মানুষে খারাপ কথা বলবে। তা আমিও চাই যে যেটা বললাম যে এটিএম কার্ড যেন বাবা মা দুজনার কাছেই থাকতে পারে, দুজনার কাছেই যেতে পারে, দুজনার ভালোবাসাই পেতে পারে, সেই চেষ্টাটা দয়া করে সকলে মিলে করুন, ঠিক আছে? কারণ এইরকম ধরনের আস্তাকুড়ের জঞ্জালগুলোর কাজই হচ্ছে লোকের সংসারে অশান্তি লাগিয়ে সেখান থেকে সেই আগুনে হাঁড়ি রেখে ভাত বানিয়ে ভাত নিজেদের পেটে ঢোকানো।